ভারতবর্ষের sanatan ধর্মের ভিতর যে অপূর্ব সমন্বয়ের সংস্কৃতি নিহিত আছে, প্রভু জগন্নাথ দেব তারই মূর্ত প্রতীক। বহু পথ, বহু মত, বহু সাধনার ধারা এসে মিলেছিল তারই পাদপদ্মে। আর এ যুগে এসে সেই যত মত তত পথের বাণী, সেই সমন্বয়ের সাধনার মন্ত্র শিখিয়ে দিয়েছিলেন শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। জীবদ্দশায় কখনো শ্রীক্ষেত্রে যাননি ঠাকুর রামকৃষ্ণ। বলতেন, একবার মহাপ্রভুর দর্শন হলে ওই মহাভাবে আর বোধহয় শরীর রক্ষা করা সম্ভব হবে না। পূর্বলীলার কথা স্মরণ করে আর হয়তো নিজেকে সামলাতে পারবেন না তিনি। ঠাকুরের এই কথাটুকুর ভিতরেই নিহিত আছে এক অপূর্ব ইঙ্গিত। ঠাকুর তো নিজেই একদিন হাটে হাড়ি ভেঙে বলে গিয়েছিলেন, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই একই দেহে শ্রী রামকৃষ্ণ রূপে উপস্থিত এই ধরাধামে। আর প্রভু জগন্নাথ সম্পর্কে তার এই উক্তি থেকে আমরা উপলব্ধি করতে পারি, এই যুগে জগন্নাথ বিগ্রহ হয়েই যেন অবতীর্ণ হয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। মাস্টারমশাই শ্রীমকে তো মুখ ফুটে একবার বলেও গিয়েছিলেন সে কথা। নিজে না গেলেও শ্রীমকে বেশ কয়েকবার শ্রীক্ষেত্রে পাঠিয়েছিলেন ঠাকুর। বেশ কৌশল করেই শ্রীম প্রভুকে আলিঙ্গন করে এসেছিলেন। আর তিনি ফিরতেই ঠাকুর তাকে আলিঙ্গনে বদ্ধ করে বলেছিলেন, এই আমারও জগন্নাথ আলিঙ্গন হয়ে গেল। পরবর্তীকালে ঠাকুরের এই জগন্নাথ সত্তার আভাস দিয়েছিলেন স্বয়ং মা সারদা। সেবার রথযাত্রার দিনে বাগবাজারে মায়ের বাড়িতেই ছিলেন জগজ্জননী দেবী সারদা। রথ সাজানো হয়েছে, তার উপর রাখা হয়েছে জগন্নাথের পট। সেদিন শ্রীমা বলেছিলেন, সকলেই তো জগন্নাথ দর্শনে যেতে পারেন না, তাই এখানে যারা দর্শন করবেন তাদেরও হবে। অর্থাৎ রথে উপবিষ্ট জগন্নাথ দর্শনের পুণ্য লাভ হবে এখানেই। করুণাময়ী মায়ের এ কথা আমাদের স্পষ্টই জানিয়ে দেন, প্রভু জগন্নাথই যেন এ যুগে ধরাধামে এসেছিলেন কল্পতরু শ্রী ঠাকুর হয়ে। ঠাকুর নিজেও অংশ নিয়েছিলেন রথযাত্রায়। মাহেশের রথের রশি ছুঁয়েছিলেন ঠাকুর। ভক্ত স্মৃতিতে গাথা হয়ে আছে সেই দিব্য লীলার কথা। কলকাতায় ঠাকুরের পরম ভক্ত বলরাম বসু ছিলেন প্রভু জগন্নাথের একনিষ্ঠ সাধক। হয়তো শ্রীক্ষেত্রেই তিনি থেকে যেতে পারতেন আজীবন। পারিবারিক অনুরোধে জগন্নাথ ভূমি ছেড়ে ফিরে এসেছিলেন কলকাতায়। তবে ঠাকুরের করুণা লাভ করার পর তাকে আর সেখানে ফিরতে হয়নি। পূর্ণ হয়েছিল তার ঈশ্বর দর্শনের অভিলাষ।
ভক্ত বলরাম শ্রীক্ষেত্রে যেতেন প্রভুকে দর্শন করতে, আর কলকাতায় ফেরার পর তার বাড়িতে নিজেই এলেন করুণাময় শ্রী ঠাকুর। এই বলরাম বাটিতেই রথযাত্রায় সামিল হয়েছিলেন শ্রী রামকৃষ্ণ। আঠেরোশো চুরাশি সালের উল্টো রথের দিন ভক্তের নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন ঠাকুর। কথামৃতকার সেদিনের বর্ণনা দিয়ে লিখেছেন, বলরামের বৈঠকখানায় ঠাকুর মজলিস করে বসে আছেন, আনন্দময় তার মূর্তি, পরম আনন্দে কথা বলছিলেন ভক্তদের সঙ্গে। পরের বছর অর্থাৎ আঠেরোশো পঁচাশি সালের রথযাত্রাতেও পূর্ণ যাত্রার দিন ঠাকুরের পদধূলি পড়ে বলরাম বাটিতে। লীলা প্রসঙ্গে সেদিনের স্মৃতি তুলে ধরেছিলেন স্বামী সারদানন্দ মহারাজ। তিনি লিখেছেন, এই বাটিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা ছিল, কাজেই রথের সময় রথ টানাও হইত। কিন্তু সকলই ভক্তির ব্যাপার, বাইরের আড়ম্বর কিছুই নাই। বাড়ি সাজানো, বাদ্যভাণ্ড, বাজে লোকের হুড়োহুড়ি, গোলমাল, দৌড়াদৌড়ি এসবের কিছুই নাই। ছোট একখানি রথ বাহির বাটির দোতলায় চকমিলান বারান্দায় চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে টানা হইত। একদিন কীর্তনিয়া আসিত, তাহারা সঙ্গে কীর্তন করিত, আর ঠাকুর তার ভক্তগণ ওই কীর্তনে যোগদান করিতেন। কিন্তু সে আনন্দ, সে ভগবত ভক্তির ছড়াছড়ি, সে মাতোয়ারা ভাব, ঠাকুরের সেই মধুর নৃত্য, সে আর অন্যত্র কোথায় পাওয়া যাইবে? সাত্ত্বিক পরিবারের বিশুদ্ধ ভক্তিতে প্রসন্ন হইয়া সাক্ষাৎ জগন্নাথদেব রথের বিগ্রহে এবং শ্রী রামকৃষ্ণ সশরীরে আবির্ভূত। সে অপূর্ব দর্শন আর কোথায় মিলবে? সে বিশুদ্ধ প্রেম স্রোতে পড়িলে পাষণ্ডের হৃদয়ও দ্রবীভূত হইয়া নয়নাশ্রুরূপে বাহির হইত। ভক্তের আর কি কথা! এইরূপে কয়েক ঘন্টা কীর্তনের পরে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ দেওয়া হইত এবং ঠাকুরের সেবা হইলে ভক্তেরা সকলে প্রসাদ পাইতেন। একদিন ঠাকুর পঞ্চবটির আমলকি গাছের তলায় বসে এক মনে ভাবছেন, মা ভবতারিণী জ্ঞানবতী যোগেশ্বরীকে কেন পাঠালেন? মহামায়াই শুধু জানেন। তবে মহামায়া আমাকে সব বলে দিয়েছিলেন, তাই আমার আর কোনো চিন্তা নেই।
ভৈরবী তন্ত্রশাস্ত্রে খুবই জ্ঞানী, বহুদর্শিনী। ঠাকুরকে পুত্রবৎ মনে করে তন্ত্রশাস্ত্রের নানা বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। ঠাকুরের বহু জিজ্ঞাসা ভৈরবী সহজভাবে বর্ণনা করে বুঝিয়ে দিতেন। ঠাকুর বলতেন, বামনি শুধু জননী নয়, জগৎগুরু। তাই আমাকে একে একে চৌষট্টিখানা তন্ত্রবিদ্যা খুব অল্প সময়েই শিখিয়ে দিয়েছিলেন। ঠাকুরের ধর্মজীবনের প্রথম নারীগুরু হলেন মাতৃত্বময়ী মঙ্গল স্বরূপিণী সর্বজ্ঞ ভৈরবী যোগেশ্বরী। সর্বজ্ঞ ভৈরবী বুঝেছিলেন যাকে তিনি খুঁজছেন বহু বছর ধরে, সেই গোপালকে তিনি চোখের সামনে দেখতে পাচ্ছেন। তার কি সৌভাগ্য! যে যাই বলুক, তার গোপালকে ননি না খাইয়ে তিনি জলস্পর্শ করতেন না। প্রতিদিন ননি হাতে নিয়ে গোপাল গোপাল বলে বামনি কেঁদে কেঁদে গোপালের খোঁজ করতেন। ভৈরবী একদিন ঘোষণা করলেন, নিত্যানন্দের কোলে দক্ষিণেশ্বরে শ্রী চৈতন্যের আবির্ভাব হয়েছে, গদাই মানুষরূপী জীবন্ত avatar. ভৈরবী বললেন, তুমিই তিনি, অনন্ত ঈশ্বর তোমার মধ্যেই অবস্থিত হয়ে আছেন, এমনকি তোমার কায়ায় বাসা বেঁধেছেন স্বয়ং মা ভবতারিণী। তুমি আবির্ভূত দেবতা, লোক শিক্ষা দিতে এই ধরাধামে তোমার অবতরণ হয়েছে। মথুরবাবু ভৈরবীর এই কথা মানতে চাইলেন না। মথুরবাবু বললেন, শাস্ত্রে বিষ্ণুর দশ অবতারের কথা বলা আছে, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এর বাইরে কোনো avatar নেই। ঠাকুর এ কথা শুনে বলেছিলেন, আমি কি জানি বামনি এসব কথা লোককে বলছে, তবে বামনি বিদুষী, বামনি সব পুঁথি দেখে আমার দেহে নাকি অবতারের বত্রিশটি লক্ষণ বিদ্যমান আছে বলেছে। বামনি কি যে বলে কে জানে, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, শাস্ত্রফাস্ত্র কিছুই জানি না, বামনি যে কখন কি বলে তাও বুঝতে পারি না। গদাধর তো সরলের মধ্যে সরলতম। সেজবাবু ভৈরবীর কথা মানতে চাইলেন না, কারণ তার মতে শাস্ত্রে দশের বেশি avatar নেই। ভৈরবী বললেন, এই ভুল ধারণা, শাস্ত্র বাইশ অবতারের উল্লেখ আছে, তারপরেও ভগবান বলেছেন সম্ভবানি যুগে যুগে, অর্থাৎ যুগে যুগে অসংখ্যবার avatar এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। সুতরাং অবতারের অবতরণ অসংখ্যবার।
শেষে ভৈরবী সেজবাবুকে বললেন, আপনি মান্যবর শ্রেষ্ঠ পণ্ডিত এবং শ্রেষ্ঠ তান্ত্রিকদের নিমন্ত্রণ করে সভা ডাকুন। ওই সভায় সকলের উপস্থিতিতে আমি শাস্ত্রের মাধ্যমে আমার বক্তব্য বলবো। মায়ের মন্দিরের সামনে নাট মন্দিরে সভা আরম্ভ হলো। ঠাকুর, ভৈরবী, সেজবাবু, পণ্ডিত মণ্ডলী আর তান্ত্রিকরা ছাড়াও বহু গণ্যমান্য ব্যক্তিরা সেদিন উপস্থিত ছিলেন। ভৈরবী দাঁড়িয়ে সকলকে নমস্কার করে বললেন, বত্রিশটি মহাপুরুষের লক্ষণ হল পাঁচটি দীর্ঘ, পাঁচটি সূক্ষ্ম, সাতটি আরক্ত, ছয়টি উন্নত, তিনটি হ্রস্ব, তিনটি স্থূল ও তিনটি গম্ভীর। নাসা, ভুজ, হনু, নেত্র ও জানু এই পাঁচ অঙ্গ দীর্ঘ। ত্বক, কেশ, অঙ্গুলিপর্ব, দন্ত, রোম এই পঞ্চস্থান সূক্ষ্ম। নেত্রপ্রান্ত, পদতল, করতল, তালু, অষ্টাধর, জিহ্বা ও নখ এই সপ্তস্থান রক্তিমাভ। বক্ষস্থল, স্কন্ধ, নথ, নাসিকা, কটিদেশ ও মুখ এই ছয়টি অঙ্গ উন্নত। গ্রীবা, জঙ্ঘা ও মেহন এই তিনটি হ্রস্ব। কটিদেশ, ললাট এবং বক্ষস্থল এই তিনটি বিস্তীর্ণ। নাভি, স্বর ও বুদ্ধি এই তিনটি গম্ভীর। যার দেহে এই বত্রিশটি লক্ষণ স্পষ্টভাবে দেখা যায় তিনিই মহাপুরুষ, আবার তিনিই avatar. গদাধরের দেহে এই বৈশিষ্ট্যগুলি সবই প্রকটভাবে বিদ্যমান। তাই এই সভায় উপস্থিত সকল বিজ্ঞ পণ্ডিতদের কাছে আমার আবেদন, আপনারা শাস্ত্রজ্ঞ, জ্ঞানী, পণ্ডিত, আপনারা সকলে মিলে এই সভায় গদাধর সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করুন। কিছুক্ষণ পর পণ্ডিতরা সকলে মিলে সিদ্ধান্ত নিলেন গদাধর যুগপুরুষ এবং কলিযুগে সকলের প্রণম্য avatar, যার দেহে ভগবান শ্রীরামচন্দ্র এবং শ্রীকৃষ্ণ উভয়ই অবস্থান করছেন। তাই আজ থেকে ঠাকুরকে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে নামাঙ্কিত করা হলো। পণ্ডিত মণ্ডলীর এই সিদ্ধান্তের কথা শুনে মথুরবাবু আনন্দে নাচতে লাগলেন। যাকে গুরু বলে শিরে ধরেছেন তিনি তো গুরুর গুরু, মহাগুরু, সচ্চিদানন্দ নিত্য সত্য। তোমার জ্ঞানে তোমার ধ্যানে তব নামে কত মাধুরী, যেই ভক্ত সেই জানে, তুমি জানাও যারে সেই জানে। avatar বরিষ্ঠায় শ্রী রামকৃষ্ণয়তে নমঃ।
জয় হোক শ্রী রামকৃষ্ণের, জয় হোক সর্বজ্ঞ ভৈরবী যোগেশ্বরীর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলে এই জাতীয় অজানা বহু ভিডিও তোমরা সবার আগে শুনতে পারবে। তো আজ এই পর্যন্তই, প্রণাম।